জীবনটা ঠিক যেন এক কাপ চায়ের মতো, তার স্বাদ ঠিক তেমনটাই হবে যেমনটা আপনি সেটিকে বানাবেন।
মানুষ
মানুষ হয়তোবা টাকা দিয়ে সুখ কিনতে পারে না, তবে তা দিয়ে এক কাপ চা কিনতে পারে, আর সেই চাই তাকে সুখ এনে দেয়। এক কাপ চায়ের মধ্যে ঠিক কতটা যে সুখ লুকিয়ে থাকে সেটা মনে হয় যারা চা খেয়ে থাকে, যারা অভ্যস্ত চা খেয়ে, তারাই একমাত্র বলতে পারবে। ঘন শ্রাবণের বৃষ্টির দিনগুলোতে একাকী থাকা একটি রোমান্টিক মনের সব থেকে প্রিয় সঙ্গী নিঃসন্দেহে এক কাপ চা।
নি
চা হলো জীবনের সেই অমৃত যা মানুষের জীবনী শক্তি, মানুষকে বেঁচে থাকার প্রেরণা যোগায়। এক কাপ গরম গরম চা ছাড়া সকালবেলাটা কল্পনা করা খুবই কঠিন হয়ে দাঁড়ায়। তার কারণ হচ্ছে সকালটাকে আরও সুন্দর মধুময় করতে সাহায্য করে এক কাপ চা। হয়তোবা চা না থাকলে সকালটা এত মিষ্টি হতো না, চা না থাকলে মেঘ করে যেন বৃষ্টি হতো না। গরম গরম এক কাপ চা হচ্ছে মানসিক শান্তি। পৃথিবীতে যত সমস্যাই থাকুক না কেন, হাতে এক কাপ গরম চা থাকলে অনেক কঠিন সমস্যায় সমাধান পাওয়া যায়।
যায়।
জীবনটা যে গতিতে চলতে চাচ্ছে বা চলবে সেভাবেই চলতে দেওয়া উচিত, তবে জীবনে উঠাপড়ার মধ্যে এক কাপ চা রাখতে কিন্তু একদম ভুলবেন না। চা হচ্ছে এক নেশা, বড় নেশা, ছাড়তে পারা যায় না। ছাড়বই বা কেন, যখন ছাড়তেই আমি চাই না। চা হলো এক পানীয় যা শুধু তৃষ্ণা মেটায় না, দুঃখেরও অবসান ঘটায়।
এক
কাপ চাই আমি তোমাকে চাই, যদি এমনটা ভাবেন তাহলে পুরোপুরি ভুল ভেবেছেন। আমি কখনো চায়ের ভাগ দিতে চাই না, এক কাপ চা আমি পুরোটাই নিজে খেতে চাই। একটা কথা কি জানেন, একটা নারী কিন্তু চায়ের ব্যাগের মতন। আপনি তাকে গরম জলে না দেওয়া পর্যন্ত তিনি যে কতটা শক্তিশালী তা আপনি বলতেও পারবেন না। আমি মনে হয় আজকে চাটা নিয়ে একটু বেশি লেকচার দিয়ে ফেলেছি, তাই আসলে যাদের কাছে যে এক কাপ চা হচ্ছে একটা ভালোবাসা, তারাই এই একমাত্র বলতে পারবে, বুঝতে পারবে এই লেকচারের মূল্যটা ঠিক কতটা।
তো
আমি কিন্তু অনেক ভালো চা বানাতে পারি, সেই চায়ের রেসিপি কিন্তু আজকে আপনাদের সাথে আমি শেয়ার করেছি।
আমি
পুরো ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে আপনারা পুরো রেসিপিটা পেয়ে যাবেন।
আর
আর একটা কথা, চায়ের কালার দেখেই কিন্তু বোঝা যায় যে চাটা খেতে কতটা মজাদার হবে। আমি কিন্তু দুধ চা বানালে এভাবেই বানাই, আর এই চাটা খেতে অসম্ভব মজাদার হয়। যাকে একবার খাওয়াবেন সে কিন্তু আপনার চায়ের প্রেমে পড়ে যাবে।
যায়।
যাকে আপনি বানিয়ে খাওয়াবেন একটু বুঝে শুনে খাওয়াবেন, কারণ এই চা একবার খেলে আপনার কাছে কিন্তু বারবার আবদার করবে এই চাটা বানিয়ে দেওয়ার জন্য। যারা চা খেতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু এটা এক কাপ চা নয়, এটা এক কাপ ভালোবাসা। সো এক কাপ ভালোবাসার রেসিপি কিন্তু শেয়ার করে দিলাম আপনাদের সাথে।
আছে।
আজকে এ পর্যন্তই, সামনে আরও কোনো ভিডিওতে আপনাদের সাথে অনেক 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 কথা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।